আচ্ছা, আপনার এই আইটেমগুলোর দামগুলো আমাকে একটু বলেন এক একটা করে।
এটা ঘিলুক বলে চিংড়ি মাছের, এটার দাম আছে 500 টাকা করে কেজি। আর এটা হচ্ছে চিংড়ি মাছের পায়ের ভিতরে শ্বাস, এটাও 500 টাকা করে কেজি। কাইটে এই যে এইভাবে ঢালতে হয়।
এখানে কি আপনি প্রতিদিন বসেন?
হ্যাঁ, প্রতিদিন বিকেল বেলা বসি, এই বিকেল 4টেতে রাত 10টা পর্যন্ত।
কয়টা থেকে কয়টা পর্যন্ত? কোন কোন জায়গায় ডেলিভারি দিতে পারবেন?
যে জায়গা মনে হয় দিতে পারবো, সমস্যা নাই।
মানে যদি ঢাকা থেকে কেউ নিতে চায়
হ্যাঁ, দেওয়া যাবে,
কিভাবে দিবে?
অনলাইন করে কুরিয়ার করে দিতে হবে।
সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কত নেবেন?
এটা হচ্ছে গাড়ি ভাড়া দিতে হবে, আর কসকেট, হ্যাঁ কসকেটের মধ্যে করে দিতে হবে, আর হচ্ছে বরফ খরচ আছে, এই মিলে দিতে হবে।
এখন দামটা আবার আপনি আবার বলেন।
এটা হচ্ছে চিংড়ি মাছের গিলু 500 টাকা করে কেজি। আর এটা হচ্ছে চিংড়ি পায়ের শ্বাস, এটাও 500 করে কেজি।
মাথার মাছটা বিক্রি করেন না,
হ্যাঁ, করি, আপাতত এখন নাই, অর্ডার দিলে পাওয়া যাবে।
ওইটা কত করে বিক্রি করেন? ওটা কখন পাওয়া যাবে কখন?
ওটা আমার কাছে থাকে কিন্তু এখন নেই, আমার কাছে আছে কিন্তু এখন আসেনি।
By the way dear viewers, এখানে আমি আপনাদের একটু বলে রাখি, এই জায়গাটা হচ্ছে ফকিরহাট বাজার। আর একটু ক্লিয়ার করে যদি বলি, ফকিরহাটের যে কলেজটা আছে, কলেজের মাঠের জাস্ট সামনে, এটাকে চম্বলতলা বলে। এখানে প্রতিদিন বিকেল 5টা থেকে রাত 10টা পর্যন্ত এই আইটেমগুলো পাওয়া যায়। সকালবেলায় এরা সাধারণত বটতলা বাজার এবং গ্রামের বিভিন্ন হাট থেকে আইটেমগুলো ম্যানেজ করে।
আপনারা যারা নিতে চান, যারা অনলাইনে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
বাজারে মাছের সরবরাহ, চাহিদা এবং যোগানের উপর ভিত্তি করে এই দামটা 50 থেকে 100 টাকা কম বা বেশি হতে পারে। আজকের ভিডিও এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।